তো আগুন বাজারে
একটু বেশি।
একটু তো বেশি আছেই,
এটা কি পূজার জন্যই কি?
পুজোর জন্যই হচ্ছে।
আসছি চৈনগর থেকে, চৈনগর আসতে হেমতাবাদ দেখলাম হেমতাবাদে নেই।
তারপরে মোহনবাটিতে।
তখন একবার চলে এখানে মোহনবাড়ি, মোহনবাড়ি নেই, চলে এলাম কাঞ্চনপল্লিতে। ওখানে গিয়ে পাওয়া গেল, ওখান থেকে নিলাম।
অস্ট্রেলিয়ার আঙুর আছে, ক্যালিফোর্নিয়া আঙুর আছে, চায়না নাশপাতি আছে, অস্ট্রেলিয়ার কমলা আছে। তার দাম বাড়তি,
তা কেমন বেচা কেনা কেমন?
বেচা না ভালো।
পেরিয়ে গিয়েছে শারদোৎসব, এবারে লক্ষ্মী পুজোয় মাতলেন বঙ্গবাসী। প্রতি বছর আশ্বিন মাসে শুক্লা পূর্ণিমায় অনুষ্ঠিত হয় কোজাগরী লক্ষ্মী পুজো। সেই অনুযায়ী সোমবার অনুষ্ঠিত হল ধনদেবীর আরাধনা, যাকে ঘিরে জমে উঠেছে রায়গঞ্জের লক্ষ্মী পুজোর বাজার। হিন্দু ধর্মাবলম্বী প্রতিটি বাড়িতেই দেবী লক্ষ্মীর আরাধনা করা হয়, তাই পুজোর বাজারে প্রচুর ভিড়। রায়গঞ্জের মোহনবাটি বাজারে সোমবার সকাল থেকে তিল ধারণের জায়গা নেই, তবে সকলের গলায় একটাই সুর, বাজারে জিনিসপত্রের দাম কিছুটা বেশি। রানাদেব নামের এক ক্রেতা বলেন, লক্ষ্মী পুজোর বাজারে জিনিসপত্রের অস্বাভাবিক দাম, সামর্থ্য অনুযায়ী হলো কেনাকাটি।
বললাম আজকে বাজারে কি কারণে
আজকে লক্ষ্মী পুজো, পুজোর বাজার করতে আসা।
কি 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 নিলেন?
ফল ফলারি, তারপরে যা যা লাগে ফুল ফল ফলারি।
প্রতি বছরই হয় বাড়িতে?
হ্যাঁ, প্রতি বছরই হয়।
কেমন দেখলেন?
দাম তো আগুন বাজারে,
একটু বেশি।
একটু তো বেশি আছেই,
এটা কি পূজার জন্যই কি?
পুজোর জন্যই হচ্ছে। পুজোর জন্য প্রত্যেকটা জিনিসেরই দাম বেশি।
এমনি এমনি নর্মাল ঠিক থাকে?
নর্মাল তো এমনি ঠিক থাকে, কিন্তু পুজোর জন্য, আজকে পুজোর জন্য দাম বেশি।
হরেন্দ্রনাথ বর্মন নামের এক ক্রেতা বলেন, তিনি হেমতাবাদের চৈনগর থেকে এসেছেন প্রতিমা কিনতে। 1100 টাকা দিয়ে প্রতিমা কিনেছেন।
বললাম আজকে কি কারণে বাজারে?
আর এই যে লক্ষ্মী পুজোর উপলক্ষে মানে প্রতিমা কিনতে আসছি, ওই যে টোটো করে একটা ওখানে আছে, ওটা কিনতে গেছিলাম কাঞ্চনপল্লিতে।
হ্যাঁ, কিরকম দেখলেন বাজারের অবস্থা?
বাজার অবস্থা তো যেটা কিনলাম ওটা তো আমি হেমতাবাদ থেকে, আমরা বাড়ি আসছি চৈনগর থেকে, চৈনগরতে আসতে হেমতাবাদ দেখলাম হেমতাবাদে নেই।
তারপরে মোহনবাটিতে।
তখন একবার চলে এখানে মোহনবাড়ি, মোহনবাড়ি নেই, চলে এলাম কাঞ্চনপল্লিতে। ওখানে গিয়ে পাওয়া গেল, ওখান থেকে নিলাম। ওটা দাম পড়লো মোটামুটি 1100 টাকা।
আর এটা
এটা নিলাম 130 টাকা।
এমনি দাম মোটামুটি ঠিক আছে পূজায়,
দাম মনে হয় ঠিকই আছে, একটা 10-20 টাকা এটা ভিতরে হতে পারে।
বাড়িতে পুজো
হ্যাঁ, বাড়িতে বোঝো, বাড়িতে।
হীরা পাসওয়ান নামের এক ফল বিক্রেতা বলেন, দেশি বিদেশি নানান ধরনের ফল এসেছে বাজারে, তবে ফলের দাম লক্ষ্মী পুজো উপলক্ষে অনেকটাই বেশি।
অস্ট্রেলিয়ার আঙুর আছে, ক্যালিফোর্নিয়া আঙুর আছে, চায়না নাশপাতি আছে, অস্ট্রেলিয়ার কমলা আছে।
কিরকম দাম কেমন?
দাম আছে একটা কমলা 60 টাকা, 600 টাকা কিলো।
আচ্ছা, এটা কি লক্ষ্মী পুজো উপলক্ষে দামটা একটু বাড়তি?
আমি হাতে জিনিস নিয়েছি না,
এখানে বলছে।
বললাম লক্ষ্মী পুজো উপলক্ষে দাম কি একটু বাড়তি?
হ্যাঁ দাম বাড়তি,
তা কেমন বেচা কেনা কেমন?
বেচা না ভালো।
Rctv Sangbad, Raiganj.